এবার ঈদুল আজহার ছুটিতে সন্দ্বীপে আসা যাত্রীদের পড়তে হয়েছে দুর্ভোগ ভোগান্তিতে। চট্টগ্রাম থেকে সন্দ্বীপ আসতে পাড়ি দিতে হয় সন্দ্বীপ চ্যানেল। বৈরী আবহাওয়ার কারণে এবারের ঈদের সপ্তাহ খানেক আগ থেকে নদীতে প্রচণ্ড ঢেউ থাকায় কুমিরা গুপ্তছড়া নৌ রুটে চলাচলকারী অন্যতম যাত্রীবাহী নৌযান স্পিডবোট চলাচল এক প্রকার বন্ধই ছিল বলা যায়। ফলে যাত্রীদের নির্ভর করতে হয় বিআইডব্লিউটিসির জাহাজ এমবিআইবি রহমান ও সার্ভিস ট্রলারের উপর। তবে লাইফবোট দিয়ে ওঠানামা করতে হওয়ায় প্রচণ্ড ঢেউয়ের মধ্য দিয়ে জাহাজে ওঠানামা ঝুঁকিপূর্ণ। আবার গতকাল বুধবার ৩ নম্বর সতর্ক সংকেতের কারণে বন্ধ রয়েছে এমবিআইবি রহমানের চলাচল। ফলে ঈদের ছুটি কাটিয়ে শহরমুখী যাত্রীদের ভিড় সকাল থেকে গুপ্তছড়া ঘাটে। আজ বৃহস্পতিবার সকাল ৮টা ৩০ মিনিটে গুপ্তছড়া ঘাটে গিয়ে উপচে পড়া ভিড়ের কারণে ঘাট থেকে ফিরে আসতে হয়েছে মাহমুদুল হাসান নামের এক যাত্রীকে। তিনি আজাদিকে জানান, স্টিমার সার্ভিস বন্ধ থাকায় সকাল থেকে স্পিডবোট আর সার্ভিস বোট করে যাত্রীরা যাচ্ছে। তবে অত্যাধিক যাত্রী থাকায় ঘাটে এই সার্ভিস অপ্রতুল। তাই অনেক যাত্রী সকাল ৬টায় ঘাটে এসেও টিকিট না পেয়ে ফিরে আসতে হয়েছে বাড়িতে। সাংবাদিক আবু রায়হান তানিন, তিনি ঈদ করতে এসেছেন সন্দ্বীপের গ্রামের বাড়িতে, তবে ছুটি কাটিয়ে কর্মস্থলে ফিরতে পড়েছেন ভোগান্তিতে। স্টিমার সার্ভিস না থাকায় গতকাল বুধবার ও আজ বৃহস্পতিবার চট্টগ্রামে ফিরতে ব্যর্থ হন। তিনি আজাদিকে জানান, এবার ঈদে যাত্রায় সমন্বয় না থাকার বিষয়টা খুব সাদা চোখে দেখা গেছে। বুধবার বেশি ঢেউ থাকায় অজুহাতে শিপ বন্ধ রাখা হলো, কিন্তু স্পিডবোট ঠিকই চলাচল করেছে। আজকেও সিগন্যালের কারণে শিপ বন্ধ। মাঝে মাঝে স্পিডবোট আর সার্ভিস দিয়ে যাত্রী পারাপার করা হচ্ছে, কিন্তু ঘাটে যাত্রীদের যে ভিড় তার তুলনায় পার হচ্ছে খুব সামান্য মানুষ। এমন পরিস্থিতিতে কাম্য ছিল না। জাহাজ চলাচল বন্ধ থাকার বিষয়ে জানতে চাইলেন বিআইডব্লিউটিসির চট্টগ্রামের মহাব্যবস্থাপক গোপালচন্দ্র মজুমদার আজাদিকে জানান, বৈরী আবহাওয়ায় জাহাজ চলাচল বন্ধ থাকার নির্দেশ রয়েছে ডিসি ও কোস্টগার্ড থেকে, কিন্তু এই সময় স্পিডবোট চলাচল করলে ও জাহাজ বন্ধ থাকার বিষয়টি উল্লেখ করলে তিনি বলেন, স্পিডবোটের সময় লাগে ২০ মিনিট, কিন্তু জাহাজে ওঠানামার বিষয় আছে, সময়ও লাগে বেশি। তবে জাহাজের মাস্টারকে সাগরের পরিস্থিতি অনুকূলে থাকলে জাহাজ চালানোর জন্য বলা আছে বলে তিনি জানান।